আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা আমাদের যে গাপ্পির যে দ্বিতীয় ব্যাচের যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলোর পানিটা আমরা আজকে পরিষ্কার করে দিব। তাই সেই জন্য দুইটা আমরা ওয়ান টাইম, একটা তো ওয়ান টাইম গ্লাসে ছিল, তারপর আমরা এক্সট্রা আরেকটা ওয়ান টাইম গ্লাস নিয়েছি। ইভেন হচ্ছে সাপোর্টের জন্য হলো আমরা অন্য আরেকটি মানে গ্লাসের মতো ওইটা নিয়েছি। বাট ওইখান থেকে হচ্ছে আমরা আমাদের যে বাচ্চাগুলো আছে আগের পানিগুলো ওইটার মধ্যে রাখবো। দেন এখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে আমরা হচ্ছে যে নতুন একটা ওয়ান টাইম গ্লাসে যেই পানিটা নিলাম আমরা ওই বাচ্চাগুলো ওইখানে রাখবো। বাট সবথেকে বড় কথা, বাচ্চাগুলো এতটা পরিমাণ ছোট যে এগুলার পানি চেঞ্জ করাটা খুবই ঝামেলা, কারণ বাচ্চাগুলোর উপরে হালকা একটু হাত দিয়ে যে ধরবো অথবা কোনো কিছু করলেই বাচ্চাগুলা ব্যথা পায়। ইভেন হচ্ছে বাচ্চাগুলো এতটাই ছোট যে ব্যথা পেলে তারা হচ্ছে যে মানে বেঁচে থাকার সম্ভাবনাটা 90%ই থাকে না, কারণ বাচ্চাগুলো একদমই ছোট। যাই হোক, আমরা ওয়ান বাই ওয়ান পরিষ্কার বাচ্চাগুলোকে পানি থেকে আমরা নিচ্ছি একটা ফ্রেশ পানিতে। বাট হচ্ছে আমরা প্রথমবার যেই ওয়ান টাইম গ্লাসে বাচ্চাগুলোকে রেখেছি ওগুলাকে ওইটার মধ্যে নিচ্ছি। ওইখানে আবার বাচ্চা কিছু পড়ে গেছে, ওইখানে তিনটা বাচ্চা পড়ছে, ওইখান থেকে আমরা তিনটা বাচ্চা আমরা হাতে নিচ্ছি, নিয়ে জাস্ট এগুলা গ্লাসের মধ্যে দিলাম। বাট আরও তিনটা বেবি আছে যেগুলো হচ্ছে আমাদের হচ্ছে ক্লিন করতে হবে, ওই ওয়ান টাইম গ্লাসের মধ্যেই ছিল। আমরা আগের ওয়ান টাইম গ্লাস থেকে বাচ্চাগুলোকে নিয়ে আমরা নতুন যে আমাদের ওয়ান টাইম গ্লাসটাতে ফ্রেশ পানি নিছি, আমরা ওইটার মধ্যে দিচ্ছি। বাচ্চাগুলোকে ধরাটা খুবই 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 মুশকিল হচ্ছে, কারণ হচ্ছে তাদের যদি আবার ইয়া করি আপনার ফালাফালি করতেছে, খুবই ফাল দিয়ে হাতের সাথে লেগে যাচ্ছে। বাট খুবই ভয় পাচ্ছি, কারণ হচ্ছে এগুলা ব্যথা পেলে আপনার 90%ই সম্ভাবনা থাকে এই বাচ্চাগুলো আপনার মারা যাওয়ার। যাই হোক, আমরা ট্রাই করছি খুব ভালোভাবে বাচ্চাগুলোকে এক পাত্র থেকে আরেক পাত্র নেওয়ার জন্য, বাট হচ্ছে এটা একটা সো টাফ কাজ। যাই হোক, আমরা যতটাই কষ্ট করে অলরেডি আমরা হচ্ছে 5টা বেবি আমরা কালেক্ট করে ফ্রেশ পানিতে রাখছি। এখনও আমাদের আরও একটা বেবি আছে, যেটা হচ্ছে আমাদের যে গ্লাসের জারের সাথে লেগে আছে। আমি তো ভাবছিলাম যে এটা মারাই গেছে, কিন্তু যাই হোক আপনার খুব ট্রাই করার পর এটা আমরা গ্লাসের পানিতে দিতে পারলাম। অবশেষে আমাদের 6টা বেবি।